আসসালামু আলাইকুম, মাদানী টেকনোলজির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা দুর্দান্ত প্যাকেজ নিয়ে আসলাম। জি হ্যাঁ, যারা কিনা ফ্রিল্যান্সার আছেন, যারা কিনা গেমার আছেন, তাদের জন্য কিন্তু আজকের প্যাকেজটা দুর্দান্ত হতে যাচ্ছে, অর্থাৎ খুবই ভালো একটা প্যাকেজ হতে যাচ্ছে। তা অর্থাৎ যারা ফ্রিল্যান্সিং আছেন, অর্থাৎ ফ্রিল্যান্সার আছেন, তারা চাইলে video editing, graphic design, coding, each and everything কাজ, ফ্রিল্যান্সিং জগতের কি করতে পারবেন না, ইচ অ্যান্ড এভরিথিং কাজ করতে পারবেন। আর যারা গেমার আছেন তাদের করে নতুন করে আর কিছু বলতে বলতে হবে না, দেখতেই পারতেছেন গেমিং কেসিং কিন্তু রেখেছি, সেই সাথে কিন্তু AMD Ryzen, জি হ্যাঁ, রাইজেনের জনপ্রিয় 5000 সিরিজ দিয়ে কিন্তু আজকের এই বিলটা করা। তো চলুন আর বেশি কথা না বলে দেখি আজকে এই বিলটাতে আপনাদের জন্য আমরা কী কী রেখেছি। ওকে, এবার ফার্স্টে যেটা বললাম জনপ্রিয় রাইজেনের 5000 সিরিজ, দেখতেই পারতেছেন প্রসেসরটা। এই প্রসেসরটা কিন্তু আপনারা আজকের এই বিলটাতে পেয়ে যাচ্ছেন। এই প্রসেসরটা সম্পর্কে কিন্তু আপনাদের নতুন করে কিছু বলতে হবে না, আপনারা সকলেই জানেন যে বাজারের হট একটা প্রোডাক্ট। জি হ্যাঁ, বাজারের খুবই জনপ্রিয় একটা প্রসেসর কিন্তু এই AMD রাইজেনের 5000 সিরিজটা। এবং এইটা সম্পর্কে যদি আমি একটু বলি, আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু উপরে সব কিছু বিস্তারিত দেওয়াই আছে। AMD রাইজেনের 5000 সিরিজের 5600G model এটার, এবং এটাতে কিন্তু উইথ রেডিয়ন গ্রাফিক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, অর্থাৎ আপনার এই প্রসেসরটা দিয়ে কিন্তু ইজিলি কিন্তু আপনার গেমও খেলতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের হাই হাই কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন, অর্থাৎ ডিমান্ডেবল যে কাজগুলো আছে, ভিডিও এডিটিং, ভিডিও রেন্ডারিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হয়, কিন্তু এই প্রসেসরটা দিয়ে যদি আপনারা পিসি বিল্ড করেন কোনো প্রকারের প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। ওকে, এটার যে আপনার বেস ফ্রিকোয়েন্সিটা পেয়ে যাবেন, অর্থাৎ আপনার 4.4 গিগাহার্টজ ম্যাক্স বুস্ট, এবং এটাতে কিন্তু 3.9 থেকে এটার বেসটা শুরু হবে আর কি। এবং এটাতে যেটা বললাম বিল্ট ইন গ্রাফিক্স কার্ড কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন, অর্থাৎ গ্রাফিক্সের কাজ যারা করতে যাচ্ছেন তারা কিন্তু অনায়াসে কিন্তু এটা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন। তো এরপরে রেখেছি আমরা মাদারবোর্ড, আর মাদারবোর্ডটাও রেখেছি কিন্তু আমরা খুবই জনপ্রিয় একটা মাদারবোর্ড, দেখতেই পারতেছেন MSI 450 motherboard. জি হ্যাঁ, MSI 450 motherboard. এই মাদারবোর্ডটা কিন্তু আপনারা আজকের এই বিলটাতে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একটা সম্পূর্ণ ফ্রিল্যান্সিং গেমিং প্যাকেজ কিন্তু বানাচ্ছি আমরা। তো দেখতেই পারতেছেন এটার আপডেট প্রাইসটা কিন্তু আমরা ভিডিও লাস্টে বলে দিব। এটা একটা হাইপ আমরা তৈরি করতেছি, অর্থাৎ একটা হাইপ থাক, অর্থাৎ যেহেতু আমরা একটা ডিসকাউন্ট দিব, অতএব একটা হাইপ থাকা ভালো। ওকে, যেটা বললাম MSI 450A Pro Max মাদারবোর্ডটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মাদারবোর্ড, খুবই ভালো একটা মাদারবোর্ড, এবং এটাতে কিন্তু আপনারা M.2 যে স্লটটা সেটা পেয়ে যাবেন। তো এরপরে আমরা র্যাম হিসেবে রেখেছি হচ্ছে হাইপার এক্সের DDR4 8GB RAM. আপনারা দেখতেই পারতেছেন হাইপার এক্স ফারির DDR4 8GB RAM. এই র্যামটা কিন্তু আপনারা আজকের এই বিলটাতে পেয়ে যাচ্ছেন, এবং এই র্যামটা কিন্তু দেখতেই পারতেছেন হিটসিং সহ। জি হ্যাঁ, আপনারা এটাতে হিটসিং পেয়ে যাচ্ছেন। এবং এই র্যামটার পাশাপাশি আমরা SSD হিসাবে রেখেছি হচ্ছে স্মার্টের দেখতে পাচ্ছেন 256 GB NVMe SSD with 3 years warranty. জি হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এটা কিন্তু M.2। এবং আপনাদের ফার্স্টেই কিন্তু বলেছিলাম যে আমাদের যে মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডটা কিন্তু M.2 supported, that's why আমরা কিন্তু এখানে M.2 SSD দিচ্ছি। ওকে, এইটার পাশাপাশি রয়েছে চমৎকার একটা মনিটর। জি হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন মনিটরটা রেডমি মনিটর 21.45 ইঞ্চি লেখা আছে, বাট আপনারা জেনুইনলি মনে করেন যে এটাতে 22 ইঞ্চি আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ রেডমির 22 ইঞ্চি মনিটরটা কিন্তু আপনারা আজকের এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এবং এটা সম্পর্কে যদি আপনাদের একটু বলি, এখানে নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন দেখতেই পারতেছেন 1920 × 1000 রেজুলেশন। জি হ্যাঁ, এটার FHD, অর্থাৎ আপনারা সুন্দর একটা কালার কারেকশন কিন্তু পাবেন এবং 75 হার্টজ রিফ্রেশ রেট কিন্তু রয়েছে এটাতে, অর্থাৎ পুরোটাই কিন্তু বর্ডারলেস। জি হ্যাঁ, ফাইনাল কথাটাই বললাম না, অর্থাৎ মেইন কথাটাই বলি নাই, এটা কিন্তু বর্ডারলেস একটা মনিটর দেখতেই পারতেছেন। রেডমির 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরটা কিন্তু আপনারা আজকের এই বিলটাতে পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে চমৎকার একটা ক্যাসিং। জি হ্যাঁ, দেখতেই পারতেছেন ক্যাসিংটা পুরোটাই কিন্তু একটা গেমিং ক্যাসিং, সম্পূর্ণ হোয়াইট কালার। জি হ্যাঁ, সম্পূর্ণ হোয়াইট কালারের আইস কিউব একটা গেমিং কেসিং কিন্তু আপনারা আজকের এই বিলটাতে পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা দেখতেই পারতেছেন প্রায় 3টা ফ্যান এবং উপরের দিকে 2টা ফ্যান, মোট 5টা ফ্যান কিন্তু এখানে লাগানো আছে। আমি যদি আপনাদের দেখাই, দেখতে পারতেছেন উপরের সাইডে 2টা এবং এই নিচের দিকে 2টা এবং পিছনের সাইডে একটা, মোট 5টা ফ্যান কিন্তু লাগানো আছে। এবং এটাতে কিন্তু টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনার ভিতরে যে স্পেয়ার্স অ্যান্ড পার্টসগুলো আছে সেগুলো আপনারা অনায়াসে দেখতে পারবেন। তো এই প্যাকেজটাতে কিন্তু আপনারা এই আইস কিউবের গ্যাসিংটা পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ একটা গেমিং প্যাকেজ হতে যাচ্ছে বা সম্পূর্ণ একটা ফ্রিল্যান্সারদের প্যাকেজ কিন্তু হতে যাচ্ছে। আর যেহেতু সম্পূর্ণ প্যাকেজ বলেছি, অর্থাৎ A to Z পাবেন, সেহেতু কিন্তু আমরা একটা চমৎকার GK100-এর কিবোর্ড মাউস কম্বো রেখেছি। দেখতেই পারতেছেন GK100, এবং এটাতে কিন্তু RGB light আছে অবশ্যই, যেহেতু বললাম গেমিং, অর্থাৎ একটা গেমিং কিবোর্ড মাউস কিন্তু আপনারা আজকের এই বিলটাতে পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে চমৎকার একটা হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই। আপনারা দেখতেই পারতেছেন পাওয়ার সাপ্লাইটা 550 ওয়াট জেনুইনলি এখানে আছে, বাট আপনারা এখানে 300 ওয়াট পেয়ে যাবেন। আর এই 300 ওয়াট দিয়ে কিন্তু আপনারা অনায়াসে আপনার কাজগুলো স্মুথলি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্যাকেজটার সামারিটা যদি আমি আরেকবার বলি, এটাতে কিন্তু রাইজেনের 5000 সিরিজ অর্থাৎ জনপ্রিয় 5600 জি প্রসেসর দিয়ে বিল্ড করা, সেই সাথে MSI 450 motherboard, 8 GB RAM, 256 GB NVMe SSD রয়েছে, সেই সাথে রয়েছে রেডমি মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর আর চমৎকার একটা আইস কিউব কেসিং। এই সম্পূর্ণ প্যাকেজটা মনে রাখবেন অনলি 40,000 টাকা। জি হ্যাঁ, আচ্ছা যান 39,500 টাকা, 39,500 টাকা এই চমৎকার বিলটা কিন্তু আপনারা আজকের এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এবং 39,500 টাকা কিন্তু এটা অফার চলতেছে, অর্থাৎ আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আসবেন আমাদের শপে। আর আমাদের শপের লোকেশনটা যদি আপনাদের বলি, ঢাকা নিউ এলিফ্যান্ট রোডের আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 319 নাম্বার শপ, দোকানের নাম হচ্ছে মাদানী টেকনোলজি। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অর্থাৎ ঘরে বসে দেশের বিভিন্ন জেলা থেকে অর্ডার করতে চাচ্ছেন, তারা চাইলে স্ক্রিনে দেওয়া যে WhatsApp নাম্বারটা আছে 01833685828, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকের প্যাকেজটা এই পর্যন্তই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। মনে রাখবেন মাত্র 39,500 টাকা এই সম্পূর্ণ বিলটা কিন্তু পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।